মালটা খাও। আবার গেছে কত?
ওই, আপনার নাম?
দীপক দেবনাথ, আমাকে সবাই নজু নামে পরিচিত তেলিয়ামুড়া।
এটা কোন জায়গা এটা?
এটা তেলিয়ামুড়া নেতাজি নগর 8 নম্বর ওয়ার্ড।
কত বছর ধরে আপনি এই মূর্তির ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি প্রায় 20 বছর ধরে এই মূর্তি ব্যবসা করে আসছি, আজকে পর্যন্ত আছি।
কিরকম এবছর মূর্তির চাহিদা কিরকম আছে?
ও, এই বছর তো মূর্তির চাহিদা গেছে বারের তুলনায় অনেক বেশি। আচ্ছা। আমরা তো এবার অনেক মূর্তি পেয়েছিলাম, প্রায় 20টা মূর্তির মতো অর্ডার পেয়েছিলাম। আমরা 10টা মূর্তি রেখেছি, এর মধ্যে একটা 11 রূপ দুর্গা আছে। হ্যাঁ।
এই মানে কি মনে করছেন, মানে প্রত্যেক বছর না এবার মানে মূর্তির চাহিদা অনুযায়ী বা বাজারের যে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে আপনাদের কিরকম এবার লাভের মুখ দেখতে পারবেন কি?
হ্যাঁ, এবার অন্যান্য বছরের তুলনায় পূজা বেশি হয়েছে এবং দ্রব্যমূল্য ঠিক আছে। আমরা আমাদের পক্ষ থেকে বন্যা যারা প্রবলিত হয়েছেন যে গ্রামগুলি, ওদেরকে হাজারে 100 টাকা করে আমরা সাবসিডি দিয়েছি। যার যেরকম মূর্তির রেট, তার মধ্যে 100 টাকা করে আমরা সাবসিডি দিয়েছি। ওরা বলেনি, আমরা নিজের থেকেই করেছি।
আপনার মানে কি মনে হচ্ছে যে এবার মূর্তির, মানে আপনার তো মূর্তির ব্যবসা করেই সংসার প্রতিপালন
হ্যাঁ, আমি এত বছর ধরে মূর্তি ব্যবসা করে
তো তা আপনার মানে সংসার ঠিকভাবে প্রতিপালন করতে পারছেন এই মূর্তি?
হ্যাঁ, আমি পারছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমার ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ছে, ওদেরকে পড়াচ্ছি, আমার যারা স্টাফ আছে ওদেরকে বেতন দিচ্ছি এবং আমি সর্বত্র কাম করে যাচ্ছি।
এবছর আপনার মূর্তির চাহিদা?
হ্যাঁ, গেছেবারের তুলনা, গেছেবারও 12টা বেরিয়েছিলাম, এবার একটা বড় মূর্তি আছে, তাই 10টা রয়েছে, কিন্তু ভালো হয়েছে, ভালো হয়েছে, বেশি মূর্তি হয়েছে এবং রেটও ভালো হয়েছে।
তো আপনার সেরকম লাভের মুখ দেখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই এবার দেখতে পারবেন।
এবার কয়টা মূর্তি অর্ডার নিয়েছেন আপনি?
আমি 20টা পেয়েছিলাম, 10টা করে দিতে পারিনি, 10টা রেখেছি। তার মধ্যে একটা তো বলছিলাম যে 11 রূপ দুর্গা আছে।
ঠিক আছে।
দাঁড়া।